হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। আজ আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বিংহ্যামটন, নিউ ইয়র্ক, সেখানে দুর্গাপুজো দেখতে। তার আগে দেখো, যেখান দিয়ে যাচ্ছিলাম গাছগুলোর কি সুন্দর কালার চলে এসেছে। এটা আমি এখানে এসে প্রথম দেখলাম, কারণ আমি যখন এসেছিলাম তখন ফেব্রুয়ারি মাস ছিল, ভালো ঠান্ডা ছিল, তো বরফ পড়ছিল, আমি এটা দেখিনি। আর এই যে রাস্তা, পুরো মেঘ মনে হচ্ছে যেন নেমে এসছে আমাদের কাছে, এত সুন্দর রাস্তাটা, দুদিকে পাহাড় আর মাঝখান দিয়ে মেঘ। আর আমরা যখন হোটেলে এসেছি তখন প্রায় সন্ধে হয়ে গেছে, তখন ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। এই যে এখন হোটেলে চলে এসেছি, আর হোটেলের ভিতরে এখন ঢুকবো। হোটেলে আমরা চেক ইন করে গেছি। এবার বলল যে পুল খেলবে, আমি এটা খেলতে একদমই পারি না। আমাকে দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে খেলতে হয়, কিভাবে ধরতে হয়, তাও দেখো বলটা ফেলতে পারিনি। এবার চলে যাচ্ছি লিফটে আমাদের রুমের দিকে। আমাদের রুম তিনতলায়, আমরা যাচ্ছি এখন তিনতলায়। এই যে লিফট থেকে নেমে গেলাম, এবার যাচ্ছি রুমের দিকে। আমাদের রুম, এবার লকটা খুলে নিলাম। ঘরে ঢুকেই বাঁদিকে ছিল হচ্ছে বাথরুম, আয়না, আমি আমাকে দেখে নিলাম একটু। আর এটা হচ্ছে স্নান করার জায়গা। বাইরে বেরিয়েও একটা বড় আয়না লাগানো আছে। আর এই যে হচ্ছে বেডরুম, এখানে হচ্ছে ছোট ফ্রিজ আছে, ওখানে একটা টেবিল, আর এটা হচ্ছে টিভি। এবার আমরা ঘুমিয়ে উঠে পরদিন সকালবেলায় চলে আসলাম ব্রেকফাস্ট করতে। এখানে বিভিন্ন রকমের ফল আছে, ডিম সিদ্ধ।
আর এখান থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে দুধ। আর এর ভিতরে ছিল ওটমিল, খুলে দেখি ওটমিল নেই, কিন্তু পরে দিয়ে গেছিল। আর এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে অরেঞ্জ জুস। আর এখানে আছে কর্নফ্লেক্স। আর এখানে আছে অমলেট আর হচ্ছে সসেজ। আর পাশে সমস্ত সস রাখা রয়েছে। আর এটা হচ্ছে পাউরুটি রয়েছে, বেগেল রয়েছে। এটা হচ্ছে পাউরুটি সেকার মেশিনটা। এখন নেব প্যানকেক। হাত দেখালে এখন ব্যাটারটি পড়বে। এখানে হচ্ছে প্যানকেক। প্যানকেক আমাদের তৈরি। সকালে ব্রেকফাস্টে আমরা নিয়ে নিয়েছি খাবার, এখন ব্রেকফাস্ট করে নেব। আর এটা হচ্ছে কফি মেশিন, চা আছে। আর এখানে সব ক্রিম, দুধ, চিনি সব রাখা রয়েছে। পুজোর আগের দিন চলে এসেছি হল ঘরে, এখানে হবে পুজো। এখন সব সাজানো হচ্ছে। এখানে ঠাকুর, গণেশ ঠাকুর, নটরাজ ঠাকুর আছে। আর এখানে ঠাকুরকে সাজানো হচ্ছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে।